Hello and welcome friends, আমি ম্যাজিকম্যান মুন্না আজকে উপস্থিত হয়েছি নতুন একটি ম্যাজিক টিউটোরিয়ালের ভিডিও নিয়ে। তবে আজকের ম্যাজিকটি হবে কালার চেঞ্জিং ম্যাজিক, রং বদলানোর খেলা। জি হ্যাঁ, রং বদলানোর খেলা। আপনারা দেখছেন আমার হাতে এই কার্ড, এর আমি এখন রং চেঞ্জ করে আপনাদেরকে দেখাবো এবং শেখাবো। তবে শেখার আগে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটিতে লাইক দিতে অবশ্যই ভুলবেন না,
আমাদের সহযোগিতা করতে শেয়ার অবশ্যই করবেন।
তো চলুন দেখে নেওয়া যাক ম্যাজিকটি। এই যে দেখা যাচ্ছে একটা কার্ড, এই কার্ডটার আমি এখন কালার চেঞ্জ করে দেখাবো। 1 2 গিলি গিলি আর ছু। দেখুন গাইস, এটার কালার চেঞ্জ হবে। আপনারা বলবেন এই ম্যাজিকটা আমি কিভাবে করলাম। এই ম্যাজিকটি করতে গেলে সর্বপ্রথমে আপনাদেরকে দুইটা কার্ড নিতে হবে। এখানে দেখা যাচ্ছে একটা কার্ড, বাট এর পিছনে আরেকটা রয়েছে। এটাকে আপনাদেরকে ঠিক এইভাবে টোকা মারার সঙ্গেই এটাকে এইভাবে পিছনে টেনে নিতে হবে, ঠিক এইভাবে। ঠিক এইভাবে এটাকে টেনে নিতে হবে পিছনে। ম্যাজিকটি কেমন লাগলো ও শেখার পরে কাকে সর্বপ্রথমে দেখাতে চান কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।